এটা
আর এটার ক্ষেত্রে কি হয়, এদের চোয়াল উপস্থিত থাকে না, তাই এদের ন্যাথোস্টোমাটা বলা হয়। আর এদের এই বডির ঠিক দুপাশে কিডনির মতো স্ট্রাকচার দেখা যায়, ইলেকট্রোসাইট সেল দিয়ে তৈরি, মানে ইলেকট্রিক কারেন্ট জেনারেট করার জন্য।
হ্যাঁ। ও আচ্ছা।
ইভেন জলে যদি আপনি হাত দেন আপনারও কারেন্ট লাগবে।
হ্যাঁ,
একটি মাছ, কিন্তু হলো হচ্ছে এদের হলো সাইজ এটি হাঙরের ন্যায় বড় হতে পারে। আর এটা দিয়ে মেনলি শিকার শিকার করে।
শিকার করার সময় ওটা আর কি ইয়ে করে মেরে যায়।
হ্যাঁ, এবার এক্ষেত্রে এরা অগভীর সমুদ্র জলে বসবাস করা সত্ত্বেও আর হাঙরের মধ্যে বড় হওয়া সত্ত্বেও মানুষের পক্ষে এটা হার্মফুল না, কিন্তু অগভীর সমুদ্রে বসবাস করে মানুষ কিছু ক্ষেত্রে এদের দ্বারা আহত হয়। চড়ুই পাখি স্পেসিমেন, এটা সবার থেকে আলাদা।
আচ্ছা, আমাকে একটা জিনিস বলতে, এই যে জিনিসটা, এটাকে এটা কি কৃত্রিমভাবে বানানো নাকি?
না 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 না, অরিজিনাল।
এটা এটা অরিজিনাল? ও অরিজিনাল এটা।
হ্যাঁ, এটাকে ছোট অবস্থায় প্রিজার্ভ করা হয়।
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনালই তাই না?
হ্যাঁ, ফেনফথলিন আর অ্যালকোহলের মিক্সচারে এটাকে রেখে দেওয়া যাতে এটা অর্গানগুলো পচন না ঘটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা চড়ুই পাখির স্পেসিমেন, এর সবার থেকে এটা আলাদা, কারণ এক্ষেত্রে এটাকে মামিফাই করা হয়েছে, মানে এক্ষেত্রে সমস্ত ভেতরকার অর্গানগুলো সব বার করে নেওয়া হয়েছে, দিয়ে এর মধ্যে যে আর্দ্রতাটা পুরো শুকিয়ে নেওয়া হয়েছে যাতে কোনো পচন না ঘটে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেখে হ্যাঁ হ্যাঁ, সেটা তো যে সিস্টেমে করা হয়।
হ্যাঁ, আর এটা হচ্ছে হচ্ছে টর্পেডো, এটা এক ধরনের শঙ্কর মাছের প্রজাতি বলতে পারো।
আচ্ছা।
আর এই এইসব মাছেদের ক্ষেত্রে কি হয়, এদের কোনো চোয়াল উপস্থিত থাকে না।
হুম।
আর এটা
আর এটার ক্ষেত্রে কি হয়, এদের চোয়াল উপস্থিত থাকে না, তাই এদের ন্যাথোস্টোমাটা বলা হয়। আর এদের এই বডির ঠিক দুপাশে কিডনির মতো স্ট্রাকচার দেখা যায়, ইলেকট্রোসাইট সেল দিয়ে তৈরি, মানে ইলেকট্রিক কারেন্ট জেনারেট করার জন্য।
হ্যাঁ। ও আচ্ছা।
ইভেন জলে যদি আপনি হাত দেন আপনারও কারেন্ট লাগবে।
হ্যাঁ
এই এই বিদ্যুৎ উৎপাদন করে তাদের শিকারদের মারে।
হ্যাঁ, শিকার করার জন্য
আর এখানে এটা হচ্ছে ড্র্যাকো, এটা একটা সরীসৃপ পর্বের প্রাণী, কিন্তু হচ্ছে এক্ষেত্রে এরা হলো দক্ষিণ আমেরিকা বসবাস। এদের যে গায়ে যে স্কিন, এটা এদের উপরের হচ্ছে পথগুলোর সাথে যুক্ত থাকে, যাতে এরা উড়ুক্কু মাছের মতোই এক ডাল থেকে আরেক ডাল জাম্প দিয়ে গ্লাইড করতে পারে, যেটা ওড়ার মতো দেখায়, সেখান থেকে নামটা ড্র্যাকো এসেছে।
জাম দিয়ে যেতে পারে। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আচ্ছা বলছি এগুলো কি ফরমালিন?
হ্যাঁ, ফরমালিন, ফেনফথলিন আর অ্যালকোহলের মিক্সচার দিয়ে বানানো হয়েছে।
ফরমালিনটাও দেওয়া হয়।
আর এইটা এইটা বেশ ইন্টারেস্টিং,
এটা হচ্ছে হচ্ছে ইন্ডিয়ান কোবরা স্পেসিমেন।
হুম
এক্ষেত্রে তুমি দেখ এর না, হুম,
ইন্ডিয়ান কোবরা।
হুম।
এটা প্রায় টেন ফিট পর্যন্ত লেন্থ হয়। আর এক্ষেত্রে তুমি যে হুডটা ওপেন দেখছো না, প্রকৃতিতে থাকতে এটা ওপেন থাকে না, যেটা আমরা শুনে থাকি যে মরার পরে গা ছেড়ে দিয়েছে বা এই ধরনের কথা, এক্ষেত্রে আমাদের মাংসপেশি ছেড়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
তো এক্ষেত্রে এর জন্য হুডটা ওপেন অবস্থায় দেখতে পাচ্ছ। এরা হুড সাধারণত বিপদ দেখলে বা কোনো কাউকে আক্রমণ করতে গেলেই
হ্যাঁ,
তখনই ওটা আর কি ইয়ে করে,
ওপেন করে, ওপেন করে, তাছাড়া ওপেন করে না।
এরা তো সব মানে এটা তো পুরো মৃতই তো, তাই তো?
হ্যাঁ মৃত, কিন্তু তো অর্গানগুলো নষ্ট হবে না, এক্সেপ্ট এটাই, এর মধ্যে কোনো ইন্টারনাল অর্গান নেই।
নষ্ট হবে না যে যে। আচ্ছা, ইন্টারনাল অর্গান নেই, এটা জাস্ট একটা উপরের স্ট্রাকচার,
বাবারে, এইটা।
আর এটা হচ্ছে বাদুড়ের স্পেসিমেন।
উপরের স্ট্রাকচার বাদ হ্যাঁ।
বাদুড়কে আমরা কেন স্তন্যপায়ী গ্রুপের মধ্যে ফেলি ওরা সত্ত্বেও, সেগুলো আমরা এটা থেকে বুঝতে পারবো।
হ্যাঁ।
আর এদের ডানাগুলো পুরো।